Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি বৃষ্টির দিনের খুবই মুখরোচক একটি রেসিপি, চাউমিন সিঙ্গারার রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে লাগছে চাউমিন, এটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আছে ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। চাউমিনটা তৈরি করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা আগে তেল দিয়ে রেখেছিলাম, এতে আমরা সামান্য পরিমাণ বাটার মিক্স করে দেব। চাউমিনগুলো দিয়ে দিলাম। এটা আমরা ম্যাগি মশলা দিয়ে দিলাম। মশলাটিতে যেহেতু নুন থাকে তাই এক্সট্রা করে নুন দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ চিনি। ময়দার মধ্যে আমরা দিয়ে দিলাম হোয়াইট অয়েল। এটা তৈরি হয়ে গেছে, আমরা নামিয়ে রেখেছি। অন্যদিকে আমরা ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব এটার থেকে। আমরা এভাবে বল বানিয়ে নিলাম, এবার বেলে নেব। এভাবে ধারগুলোতে জল লাগিয়ে নিতে হবে। ভেতরে চাউমিনগুলো ভরে নিলাম। এভাবে মুখটা আটকে নিতে হবে। এগুলো তৈরি করা হয়ে গেছে, এবার ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্যে আমাদের কড়াইতে অনেকটা পরিমাণ তেলের দরকার, তাই দিয়ে দিয়েছি। রিফাইন অয়েলেই আমরা ফ্রাই করব। তেল ঠান্ডা থাকা অবস্থাতেই দিতে হবে, এগুলো ফ্রাই হতে বেশ টাইম লাগবে।
দেখুন, এটা একদমই তৈরি হয়ে গেছে। গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে চাউমিন সিঙ্গারার রেসিপি। আপনারা দেখলেন আমরা এটা কি করে তৈরি করলাম। হয়তো শেপটা খুব ভালো হয়নি দোকানে যেভাবে তারা তৈরি করে থাকেন। আপনারা চাইলে পুলি পিঠের মতো তৈরি করতে পারেন। চায়ের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। জলখাবার হিসেবে, অর্থাৎ বৃষ্টির দিনে এমন জলখাবার হলে কার না পছন্দ হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।